যার রাগ বেশি তার মনটা খুব পরিষ্কার, সম্পূর্ণ ফালতু কথা। আমি কি এমন কিছু করছি যেটা আমার পার্টনারকে বারবার ট্রিগার করছে? রাগ অনেক ক্ষেত্রেই একটা সম্পর্ক ধ্বংসের জন্য যথেষ্ট কারণ। আমরা কিন্তু এটা খুব বিশ্বাস করি, তাই না? রাগের মাথায় যে যা বলে সব সত্যি বলে। এই কথাটা নিয়ে আমি অনেক কন্ট্রোভার্সি দেখি, কিন্তু এই জিনিসটা আমি কখনোই একমত হই না। কারণ রাগের মাথায় কখনোই একটা মানুষ সব সত্যি কথা বলে না। অনেক সময় যখন আমরা রেগে যাই, মূলত আমাদের প্রথম উদ্দেশ্যই থাকে সামনের মানুষটাকে কথার আঘাতে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিব, তাকে কোনোভাবেই আমার সামনে দাঁড়াতে দেয়া যাবে না। ডেফিনেটলি আমাদের মনের ভিতরে অনেক কথা থাকে যেগুলো হয়তো আমরা বলি, কিন্তু যখন আমরা ইনসেইনলি আউট অফ কন্ট্রোল আমাদের অ্যাঙ্গার আউটবার্স্ট হতে থাকে, তখন কিন্তু আমরা ওই কথাগুলোই বলি যেগুলো আমরা কখনো মিন করি না। আমি খুব কমনলি কিছু সময় দেখি যে হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে এরকম বলছে, তুমি মারা যাও না কেন, তোমার এইটা হয় না কেন। অনেক সময় বাবা মাও রেগে গিয়ে সন্তানকে বলে ফেলে, তুই মরস না কেন। বাট ডিপ ডাউন ইনসাইড কেউ কি আসলেই এটা চায় তার সন্তান মারা যাবে? সে কি আসলেই মন থেকে এটা মিন করে? সো আমরা যখন বলি যে একজন মানুষ রেগে গিয়ে যেটা বলে সে আসলেই মিন করে বলে, এটা আসলে কখনো হয়তো ঠিক না।